বলো মানকে রাজাজি বলো কে ছেড়ে দিল তো।
এই খালটাকে যদি মাছ ফাছ ছাড়ে মনে হয়, ব্যাস কোথায় ছেড়েছিল? হেবি সুন্দর মা, একবার মাছ হয়েছিল দেখেছিলাম।
চলো বসি ভাই, এখানে একটা মাচা বানাবো।
না না বসে যাবে না, এই আমাদের রেল লাইনে হেভি হাওয়া।
রেল থেকে যাবি?
না না এখান থেকে ঢুকে রেল লাইনে যাবে, হেভি সুন্দর হাওয়া আসে এখান থেকে, ওখানের থেকে ওখানে হাওয়া বেশি, উঁচু না। দিল কা ক্যা রাজ হ্যায়। ওই ফার্স্ট টাইম অত কমেন্ট কেউ কোনোদিন আসেনি আমার, গিটার নিয়ে বসছিলাম বলেছিল, বুঝতে পেরেছিস?
হ্যাঁ এই কি ভাই শনিবার তাই তো?
Thank you, লাইভে চলে এসছো। চল রাস্তা দিয়ে গিয়ে চলে যাই, বিশ্ব এই রাস্তা ধরে নেবো।
বিশ্বাস
আর আসবে কিনা তার গ্যারান্টি। দেখতে পাচ্ছ আমাদের পিয়ালিয়ায় গৌড়দায় মাঝখানে যে খালপাড় বসার জায়গা, এখানে বিকেলে এসে সবাই গরমের সময় বসে যায়, আর সেটাই তোমাদের দেখাচ্ছি। তো কথাই শুনছি আরে
হ্যাঁ এটা খাবার খাওয়াবি তো বোন, এটা কে এটা
ভাই,
ভাই?
অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছ। দেখো সাঁকো গ্রামের।
এই গানটা না ভাই আমার বুক ছুঁয়ে যাবে।
দেখতে পাচ্ছ গ্রামের সেই ইটের রাস্তা। চল সামনের দিকে।
ক্যামেরা ক্যামেরা।
আমাদের আরো একজন এই পার্টনার, সাদা সাদা কালা কালা। আর দেখো কত বড় খালটা, দেখো শেষ নেই খালের। সন্ধে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার চলো ওইদিকে চল চল। Thank you, অনেকজন লাইভে চলে এসছো,
জীবনে কি ভাবনা।
দশজন লাইভে এই মুহূর্তে। অসাধারণ পরিবেশটা, আর চারিদিকে তোমাদের সেই ইটের রাস্তা দিয়ে দেখাচ্ছি। Thank you, তেরো জন এই মুহূর্তে লাইভে। একটু আমার যা লাইভে দেখি একজন গিয়ে কমেন্ট তাতেই বা সন্ধে হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। প্লিজ কামান,
Wait, wait,
এই মুহূর্তে যাও।
I'm going.
তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ সন্ধে হয়ে যাচ্ছে। ওই রেল লাইনটা ওই দিকটায়। এ ভাই তাড়াতাড়ি রানিং
এই তো যাচ্ছি তো।
কমে যাচ্ছে না?
তো ফ্ল্যাশ জ্বলে না নাকি লাইভ করতে করতে?
হুম চলবে। তো আমরা ভেতরে রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। কেমন ফার্স্ট?
পিয়ালি গ্রাম এটা তো।
ইয়েস, অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছ। এখানে ধান হয়েছে,
ও নদী, ও নদী ভাইসা যা,
কমেন্ট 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 কমেন্ট।
নদীর বুকে বাইসা বাদে।
পরিবেশটা দেখো শুধু তোমরা সামনে। A D entertainment comment coming. Hello,
এই দেখ একটা জিনিস দেখবি, ওই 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 ফোনটা দেখ, ওখানে যা, ওখানে যা।
এখানে আয়, এখানে কথা বল।
এই এখানে এখানেও দেখতে পাবি, দেখ এখানেও দেখতে পাবি, ওখানে দেখ, এখানেও দেখা।
দেখতে পাচ্ছিস? হ্যাঁ, তো ওখানে দেখতে পাচ্ছিস তো?
ও তোকে দেখ,
দেখেছিস?
আমি দূরে চলে যাচ্ছি, দেখ তোকে দেখা, দেখ
এই দেখ, এই দেখ, এই ওকে দেখাবে।
ওকে দেখা, ওকে দেখা, বিশ্বাস করছে না, দেখ দেখ এদিকে দেখ, দেখ আমাকে দেখা, দেখ আমাকে দেখা, দেখ দেখ,
এই দেখ,
তোমাকে তো দেখা যাচ্ছে না।
কাকে দেখা যাচ্ছে না? সবাইকেই তো দেখা যাচ্ছে।
দেখেছিস?
দেখেছিস?
Nice nice.
আর তোমারটা দেখি।
আমারটাই দেখা যাবে না। দেখেছিস?
দাও জল।
হ্যাঁ, কেমন সিস্টেম। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে যাচ্ছে আর আস্তে আস্তে আমরা হেঁটে চলে যাচ্ছি বাড়ির দিকে। নাইস, ভালো লাগছে, নাইস। পিয়ালিটা কোথায় দাদা? পিয়ালিটা ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
छू कर तेरा
ইন্ডিয়াটা কোথায়? ইন্ডিয়াটা পৃথিবীর মধ্যে একটা দেশ।
আজকে আইপিএলটা কারা জিতবে বলে যাও, কোন টিমের কে সাপোর্টার? আজকে দিল্লি আর হায়দ্রাবাদের খেলা আছে, কে কোন টিমের সাপোর্টার? Neha is viral.
তুই ভিডিওগুলো দিলি না ভাই? এই ভিডিও বলছি, ফটোগুলো প্রথম দিন আমি আর তুই তুললাম যেগুলো।
হুম দেবো। বিশ্ব এখনো কিন্তু দেখা নেই, ও আসবে না তাও ঠিক নেই। দেখা যাচ্ছে কিছু সন্ধে।
হুম কমেন্ট
বিরিয়ানি খাওয়ার কথা বলছিস? সেসব কথা কেউ বলে? জিভ দিয়েই জল চলে আসে। But I don't like this biryani. পরিবেশটা শুধু দেখো। দিল কা ক্যা, দেখো রেল লাইন এদিকে অটো আসছে রাত্রেবেলা।
সামনে অটো দেখো, Comment.
I like biryani, good, thank you. A D entertainment, তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বেশি করে, যেন ওয়ান মিলিয়ন মারতে পারে কিছুদিনের মধ্যে। পুরো সন্ধে হয়ে যাচ্ছে।
বিশ্ব কোথায়?
আমাদের বিরসা মুন্ডা এখন আসেনি।
বিশ্ব চামুন্ডা।
চল এদিকে যাই। কি ব্যাপার? এ উপরে কে? সন্ধে হয়ে যাচ্ছে।
কমেন্ট।
ও খোকাদা, এ মেরা সিগারেট নাম কাহা সে গায়া।
তুই বল, এটা কি আমার চেনা পরিচিত কি নাকি বিয়ে করে?
আমার এই ডাক তো স্পেশাল লোকরাই ডাকে ভাই, কোথা থেকে চলে আসলো?
শ্রী শ্রী সর্বজনীন হরি মন্দির, হরে কৃষ্ণ।
নেশায়
এতে খুব লেটে দেখায় কেন মোবাইলটা?
একটু লেট তো হবেই না,
কেন?
কিছু তো দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার।
ঠিক আছে, বিড়াল চলে গেছে, ভয় পেয়ে।
কি হলো ভাই, কি হয়েছে?
রাজাজি
সত্যি আমাকে এত ভালোবাসার জন্যে সে অন্ধকার হয়ে গেছে, তাও লাইভের মধ্যে হন্টেড জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে, হন্টেড এরিয়া।
হান্ড্রেড জায়গায় কি যাওয়া হবে নাকি? জিজ্ঞেস করে কমেন্ট করুক। তো বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কি হান্টেড জায়গা দেখতে ইচ্ছুক, তাহলে আমরা যাবো খুব তাড়াতাড়ি।
ও আসবে না বুঝলি?
মিথ্যা কথা বললে। কি বলছে দেখ, কমেন্ট করে কেউ কিছু বললো? কি বলছে? কি বলছে?
না, কমেন্ট করিনি।
তাহলে কে কমেন্ট করেছে দেখি। ওই তো কি লিখেছে? তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে ওই জন্য।
নেশায় তো
ফোনটা নিচু কর।
মানে এই মামি নাই।
কিছু আসবে না।
মনে হয় না।
যদি জীবনে সফল হতে চান মেনে চলুন এই নিয়মগুলি। কমেন্ট হয়েছে? লাইভে চলে আসো, জলদি জলদি লাইভে চলে আসো।
কি কোন দিকে যাবি?
ওদিকে তো তো দেবে।
কেন? ওই দিকে? হ্যাঁ।